ভোরের আলো ঠিকমতো ফুটে ওঠার আগেই গ্রামের রাস্তা জেগে ওঠে। কুয়াশার ভেতর দিয়ে হেঁটে যায় হালিম চাচা। হাতে তার পুরনো টিনের লণ্ঠন, চোখে আজও নতুন দিনের স্বপ্ন। এই গ্রামটা নদীর ধারে, যেখানে সকাল মানেই পাখির ডাক আর ভেজা মাটির গন্ধ। রান্নাঘর থেকে ধোয়া উঠছে। রৌশন কাকিমা চুলায় ভাত বসিয়েছেন। উঠোনে গরুর ঘণ্টা বাজে, বাছুরটা মায়ের কাছে দুধ খেতে চায়। পাশের বাড়ির লাবণ্য স্কুলে যাবে বলে বই খাতা গুছাচ্ছে। তার চোখে শহর দেখার ইচ্ছে, তবু গ্রাম ছাড়তে মন চায় না। কারণ এই গ্রামেই তার দাদুর গল্প, দিদার হাসি আর সন্ধ্যার বাতাসে লুকোনো শান্তি। নদীর ঘাটে নৌকা বাঁধা, জাল শুকোচ্ছে রোদে। জেলে মুকুল আজ মাছ পেয়েছে কম, তবু মন খারাপ নয়। নদীকে সে বিশ্বাস করে। নদী কখনো দেয়, কখনো নেয়, আবার ফিরিয়েও দেয়। দূরে ধানক্ষেতে রোদ পড়েছে, বাতাসে শীষ নড়ে, যেন কেউ নীরবে কথা বলছে। দুপুরে গ্রামটা একটু চুপ করে যায়। কেবল কাঁঠাল গাছের পাতায় রোদের ছায়া নড়ে। স্কুল ছুটি হলে বাচ্চারা মাঠে নামে। কেউ গুলি ডান্ডা খেলছে, কেউ পুকুরে পা ডুবিয়ে বসে আছে। হাসির শব্দে দুপুরটা হালকা হয়ে যায়। বিকেলে চায়ের দোকানে ভিড়। রেডিওতে পুরনো গান বাজে। কেউ ফসলের কথা বলে, কেউ বৃষ্টির হিসাব কষে। শহরের খবর আসে, যায়, কিন্তু গ্রাম তার নিজের ছন্দে থাকে। সূর্য ডোবার সময় আকাশ লাল হয়, নদীর জলে সেই রং ভেঙে পড়ে। রাতে তারাভরা আকাশের নিচে গল্প জমে। দাদু বলেন পুরনো দিনের কথা, কেমন করে একবার বন্যা এসেছিল, কেমন করে সবাই মিলে ঘর তুলেছিল। গল্পের শেষে নীরবতা নামে, কিন্তু তা ফাঁকা নয়। সেখানে আছে ভরসা, আছে একসাথে থাকার শক্তি। এই গ্রাম ছোট, তবু তার বুক ভরা। এখানে সময় ধীরে চলে, মানুষ কাছাকাছি থাকে। মাটির গন্ধে ভেজা এই সকাল থেকে রাত পর্যন্ত গ্রামটা বলে যায় নিজের গল্প, চুপচাপ, কিন্তু গভীর করে।